আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিপি নূর রাস্তায় নামছে, রাস্তায় নাইমা ফান্ড কালেক্ট করতেছে। কেন? কারণ আপনারা সকলেই জানেন যে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে দক্ষিণবঙ্গের প্রায় 30 লক্ষ পরিবার আজকে অসহায়, নিজেদের ভিটা মাটি ছাড়া। সামনে কোরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে দুইটা গরু পালতো, ছাগল পালতো, যেগুলো ঈদের বাজারে বিক্রি করবে, সব শেষ হয়ে গেছে। মানে মানুষ একেবারে নিঃস্ব হয়ে গেছে। এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের উল্লেখযোগ্য কয়েকজন মানুষ, বিশেষ করে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব এবং আর আরেকজন আমাদের প্রিয় ভাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর সাহেব। এই তিনজন এবং চরমোনাইয়ের পীর রেজাউল করিম সাহেবকে আমি সম্ভবত দেখেছিলাম। এই চারজন মানুষ, মানে আরো অনেকেই পাশে দাঁড়িয়েছে, তবে উল্লেখযোগ্য এই চারজন মানুষ জনগণের এই দুর্দিনে, মানুষের এই বিপদের দিনে একেবারে ভিপি নূর দেখতেছেন এই যে একেবারে রাস্তায় নেমে গেছে। শফিকুর রহমান সাহেব একেবারে সেই প্রত্যন্ত গ্রামে ছুটে গিয়েছে, শফিকুল ইসলাম মাসুদ সাহেব তার দলবল নিয়ে ছুটে গিয়েছে। সো এই যে মানুষের জন্য যারা কাজ করতেছে, বাংলাদেশে অনেক নেতা আছে যারা ওই মঞ্চে বড় বড় বক্তব্য দেয়, জনগণের জন্য হ্যান করবে ত্যান করবে, কিন্তু জনগণের এই বিপদের দিনে তারা কিন্তু পাশে নাই। জনগণের এই বিপদের দিনে, এই দুর্দিনে যারা পাশে দাঁড়াচ্ছে তারাই হচ্ছে প্রকৃতপক্ষে নেতা, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে জনগণের বন্ধু। এই যে ভিপি নূর, বাংলাদেশে এত নেতা থাকতে তারা কেউ রাস্তায় নামলো না, ভিপি নূর কেন রাস্তায় নামলো? কারণ আছে। কারণ ভিপি নূর সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয় নাই। ভিপি নূর ওই গ্রামের মাটি ফুটে বড় হইছে। ভিপি নূর ওই গ্রামের সাধারণ কৃষকের ছেলে। কাজেই সাধারণ অসহায় মানুষের জন্য নূরের হৃদয়ে যে ভালোবাসা আছে, ওই সোনার চামচ যে এমপি মন্ত্রীর ছেলেরা মুখে নিয়ে জন্ম নিছে, হ্যাঁ, যারা ওই আপনার গুলশান বনানীতে থাকে, যারা ওই যে টেলিভিশনের অনুষ্ঠানে এসে বড় বড় ফুটানি ছাড়ে, তাদের জনগণের জন্য বাস্তবিক পক্ষে কোনো মায়া নাই। যদি মায়া থাকতো তাহলে তারাও রাস্তায় নামতো। ভিপি নূরের কোটি কোটি টাকা নাই, কারণ ভিপি নূর কোনোদিন বাংলাদেশের এমপি মন্ত্রী ছিলেন না, বা ভিপি নূরের কোনো অবৈধ ব্যবসা নাই। তবে ভিপি নূরের আকাশের মতো একটা কলিজা আছে, মানুষের জন্য কাজ করার, মানুষের পাশে দাঁড়ানোর মতো সেই মন মানসিকতা বা জনগণের জন্য দরদ, এগুলো ভিপি নূরের মাঝে আছে বলেই কিন্তু তিনি রাস্তা নেমে গিয়েছে। যে নিজের পকেটে টাকা নাই ঠিক আছে, অন্তত মানুষের কাছে ছুটে ছুটে যাই যে ভাই 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 20 টাকা, যে যা পারেন 1000 টাকা অসহায় মানুষের জন্য দেন। কারণ বাংলাদেশের মানুষ এখন অসহায়, 30 লক্ষ পরিবার আজকে একেবারে সর্বহারা হয়ে গেছে। এই বিপদের দিনে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে তো তিনি কোনো কিছু, মানুষের কটু কথা, কে কি বলবে, কে কি মন্তব্য করবে, কে গালি দিবে, হ্যান ত্যান, এই কোনো কিছু সে কিন্তু বিবেচনা করে নাই। সবকিছু মাথা থেকে ফেলে দিয়ে শুধুমাত্র অসহায় 30 লক্ষ মানুষের পাশে দাঁড়াতে হবে, এই চিন্তা চেতনাকে তিনি প্রাধান্য দিয়ে তিনি রাস্তায় নেমে গিয়েছে। অনেকে বাজে মন্তব্য করবে, অনেক কথা বলবে, এগুলো তিনি জানেন, তারপরেও তিনি রাস্তায় নেমে গিয়েছে। কারণ কে কি বললো এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় 30 লক্ষ অসহায় পরিবারকে সহযোগিতা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। আপনারা যারা প্রবাসী আছেন, আমার এই ভিডিও শুনতেছেন, আপনাদের কাছেও আমি অনুরোধ করতে চাই, কারণ এই যে অসহায় 30 লক্ষ মানুষ একেবারে সর্বহারা হয়ে গিয়েছে, এদের এখন অর্থনৈতিকভাবে সহযোগিতা দরকার, সাপোর্ট দরকার। আপনারা যারা সরাসরি এখানে আসতে পারতেছেন না, সরাসরি এই মানুষের কাছে যাইতে পারতেছেন না, আপনারা এই ভিপি নূরদের হাত ধরে, ভিপি নূরদের মাধ্যমে, এই শফিকুর রহমান সাহেবের মাধ্যমে বা এই শফিকুল ইসলাম মাসুদ সাহেবদের মাধ্যমে বা যাদেরকে আপনার সাচ্চা মনে হয়, সৎ মনে হয়, তাদের মাধ্যমে আপনারা টাকা পাঠান, এই অসহায় মানুষগুলোকে সহযোগিতা করেন। দল মত নির্বিশেষে কে কোন দল করে, কে কোন মত, কে কোন আদর্শ লালন করে, এগুলো এখন দেখার সময় নাই। এখন বাংলাদেশের মানুষ অসহায়, সিলেটেও ভয়াবহ অবস্থা। আপনারা যে যে যেইভাবেই পারেন নিজেদের জায়গা থেকে, আপনারা যে যেভাবেই পারেন না কেন এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান। আপনাদের কাছে সেই আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই। একইভাবে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ দিয়েছে, পরীক্ষা করতেছে, এই বিপদ একটা সময় কেটে যাবে ইনশাআল্লাহ। তবে শুধু আপনারা দেখে রাখবেন যে এই দুর্দিনে, এই বিপদের দিনে কারা আপনাদের পাশে ছিল। এই ভিপি নূর সাহেব, এই ডক্টর শফিকুর রহমান সাহেব, এই শফিকুল ইসলাম মাসুদ সাহেব সহ যারা আপনাদের পাশে দাঁড়াচ্ছে, এরাই হচ্ছে আপনাদের প্রকৃতপক্ষে বন্ধু।